নমস্কার বন্ধুরা, আমি Dev Sarkar. আজ আমি আপনাদের কাছে আবারও একবার চলে এসেছি। আজকের দিনটি খুব শুভ দিন। আজ অগ্রহায়ণ মাসের চার তারিখ, আজকে কালী পূজা। আর এই অগ্রহায়ণ মাসে কালী পূজাকে বলা হয় ছেলে কালী। আর এই শুভ দিনটিতে আমরা আজ সবাই মায়ের দর্শন করব। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই চারপাশের প্রাকৃতিক পরিবেশটা আপনারা দেখুন ভালো করে। চারপাশের প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, তাই না বন্ধুরা? আপনারা দেখলেন আপনারা দেখলেন একটা রাস্তা চলে গেছে। এই রাস্তাটা দিয়ে রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর যাওয়া যায়। গ্রামের লোকেরা এই রাস্তাটাই ব্যবহার করে। আমি যেখানে আছি সেটা আমাদের গ্রামের একেবারে শেষ প্রান্ত। আর এখান থেকে একটু দূরে একটা কালী মন্দির আছে। আমরা সেই কালী মন্দির দর্শন করতে আজ এসেছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের গ্রামের কালী মন্দির। আমি এখন মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। আপনারা মন্দির প্রাঙ্গণের চারপাশের প্রাকৃতিক পরিবেশটা দেখুন, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখুন আপনারা। আমরা এখন মন্দিরের কাছে চলে এসেছি। আমরা একদম মন্দিরের কাছে দাঁড়িয়ে আছি। চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক, মায়ের দর্শন করি। আমরা এখন মন্দিরের পেছনে চলে এসেছি। আর এখানে আছে আমাদের গ্রামের শ্মশান। আপনারা দেখুন শ্মশানটাকে। দেখুন বন্ধুরা, এই শ্মশানের পাশ দিয়ে একটা ছোট্ট নদী বয়ে গেছে। আপনারা দেখুন নদীটাকে। তাহলে আজ এই পর্যন্তই। আমাদের গ্রামের মায়ের মন্দির ও মন্দিরের চারপাশের প্রাকৃতিক পরিবেশ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এইরকম আরও অনেক সুন্দর ভিডিও দেখার জন্য। নমস্কার, বাই।